আসসালামু আলাইকুম। আমরা এখন কলসিন্দুর বাজারে আছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলসিন্দুর বাজার। এখান থেকে কিন্তু নারী ফুটবলাররা বিশ্বকাপ খেলে। আমার সাথে হচ্ছে মুরব্বী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তিনি হচ্ছে কলসিন্দুরের বাজারের একজন মুরব্বীর সাথে দেখা হয়ে গেল আমার। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছি, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই কলসিন্দুর বাজারে এসে অনেক ভালো লাগতেছে যে বাজারটা অনেক সুন্দর এবং ঘোরাফেরা করলাম যে অনেকটা ভালো লাগছে কলসিন্দুর বাজার। তারপরও আরো একটু ঘোরাঘুরি করব সামনের দিকে। এই কলসিন্দুর বাজারে নারী ফুটবলাররা এখান থেকে অনেকে গেছে খেলাধুলা করার জন্য। এখান থেকে তারা কিন্তু বাজার করে মূলত এই বাজার থেকে। এখানে দেখেন আশেপাশে অনেক বাজার, এখান থেকে তারা সদাই করে। এবং আপনার এই বাজারে তরকারির দাম কিরকম মুরব্বী?
তবে স্বাভাবিক, তরকারির দাম বেশি তেমন বেশি না, কম।
মোটামুটি দাম আছে
মোটামুটি আর কি। আমাদের বাজারে মানে সহযোগিতা পায় মানুষ।
ও, এখান থেকে মানে অনেক ভালো লাগতেছে বাজারটা ঘোরাঘুরি করে, অনেক ভালো লাগতেছে। এই
মরিচের বাজার।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? মরিচ
নিলাম না যে ভালো দিকে।
মরিচ কত বেচতেছেন?
250 টাকা কেজি।
হ্যাঁ, 250 টাকা কেজি।
250 টাকা।
ও আচ্ছা, মরিচ হচ্ছে 250 টাকা কেজি। এই মরিচ মোটামুটি ভালোই। তো কলসিন্দুর বাজার পুরাটা ঘুরলাম, ভালোই লাগতেছে। এখানে তরকারির দাম অনেক কম এবং আমাদের বাজার থেকে অনেকটা কম এখানে বাজার দামগুলো। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
এই আপনার কলসিন্দুর বাজারে তরকারি দাম কিরকম মোটামুটি?
মোটামুটি ভালোই।
ভালোই। মরিচ এটা আপনার কেজি কত বেচতেছে?
90 টাকা, 190।
190 টাকা এই কেজি বেচতেছে। আর ওইদিকে কিন্তু দাম অনেক বেশি, তো এদিকে অনেক মোটামুটি কম। তো ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
আমার এখানে কম পাওয়া যায়, কম মূল্য।
এখানে খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। তো এই বাজারটা অনেক ভালো লাগলো। হ্যাঁ। তো এখানে আমাদের কাকু এখানে বাজার করে। এখানে ধরেন গরুর দাম কিরকম আছে?
গরুর দাম আমাদের বাজারে কম, গরু বাজার কম।
এখান থেকে তো বর্ডার রুট মোটামুটি কাছে না?
বর্ডার কাছে। ভারতের গরু আইতো আমার এখানে, ইন্ডিয়া ছোট ছোট গরু আসে।
ভারতের গরু এখানে আসে।
ছোট গরু আছে।
ধন্যবাদ জানাই কাকুকে আমাদের
যে কোনো জিনিস কিনলে আমাদের বাজারে আসেন, আমাদের বাজারে কম মূল্য পাওয়া যাবে।
ধন্যবাদ। তো অনেকটা এখানে মানে এই কলসিন্দুর বাজারে আমি একটু ঘোরাফেরা করলাম, যতটুকু ঘোরাফেরা করে ভালো লাগলো আমাদের, অনেকটা ভালো লাগছে ঘোরাফেরা করে।
তো আজকে পুরা বাজারটা ঘুরে দেখলাম কিরকম দাম। অন্য অন্য বাজারে সেই বাজারটা অনেকটা স্বল্প মূল্যে পাওয়া যায় এবং এখানে সবাই কৃষি কাজ করে, তার জন্য এখানে নিজে ফলায়, নিজে ফসল ফলায় এবং নিজেরা এনে বেচে, কোনো পাইকারি মাল নেই, সেজন্য অনেক সস্তা পাওয়া যায় এই বাজারে। তো অনেক ধন্যবাদ জানাই যে কাকু আমার সাথে এতক্ষণ ঘোরাফেরা করার জন্য। তো দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।